আসসালামু আলাইকুম দর্শক, কি খবর? আপনারা ভালো আছেন? আশা করি ভালো থাকেন। দেখেন আমরা এখন যাচ্ছি, এ হলো আমার মামু, তো উনি দেখেন সাইকেল নিয়ে যাচ্ছে।
প্রবাসের কত কষ্ট।
এখানে আমরা আছি আটশো ফিট উপরে যাচ্ছি পাহাড়ে, পাহাড়ের উপর দিয়ে রাস্তা। দেখেন কি বিশাল বিশাল আকারের পাহাড়, সম্পূর্ণটা পাথরে ঘেরা, মাটির কোনো অংশ নেই এখানে। দেখেন এই সাইডে কত বড় পাহাড়, অনেক অনেক বড়, অনেক। দেখেন
বাড়ি ঘর বাড়ি ঘর দাও
দেখেন এখান থেকে দেখা যায় ওখানে বাড়ি দেখা যায়, একদম ছোট ছোট কুড়ে ঘরের মতো, একদমই ছোট পাহাড়, ছোট বাড়ি।
গাড়ি থেকে।
আর এখানে ওঠাটা অনেক কষ্টের বিষয়, ওঠা যাচ্ছে না। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমরা চেষ্টা করতেছি ওঠার জন্য। এখানে গাড়ি ছাড়া ওঠা যায় না কখনো, সাইকেল নিয়ে আমরা সাইকেল নিয়ে উঠতেছি। তো আমার মামু হাঁপাই গেছে।